নতুন একটা কাজ নিয়ে চলে আসলাম। আর এই যে দেখতেছো এই রোজ প্যাটার্নটা, এই গোলাপের কলিটা আমি আজকে সেলাই করে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর এটা আমি কিভাবে ধাপে ধাপে সেলাই করেছি সেটাই তোমাদের সাথে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। সিঁড়িটা সহজ, কিন্তু প্যাটার্নগুলো স্টেপ বাই স্টেপ না দেখলে সুন্দর হবে না, তাই সাথেই থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি হাজির হলাম। আর আজকে একটা আমি ছোট্ট একটা রোজ প্যাটার্নের একটা কলি আমি এঁকেছি, দেখতেই পেয়েছো। আর এটা যে কতটা কিউটনেস হয়েছে তা তোমাদের কি বলবো। এই রোজ প্যাটার্নটা দিয়ে তোমরা কিন্তু সুন্দর সুন্দর যেই সিল্কের কাপড়গুলো দিয়ে কুর্তি ডিজাইন করো, সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর লাগবে। আমি একটা কাজ করব, তাই ভাবলাম যে আগে এই ডিজাইনটা আমি তৈরি করে একটু দেখে নিই আসলে এই ডিজাইনটা কীরকম হবে। সেলাই করার পর তো আমি জাস্ট ওয়াও হয়ে গেছি, আসলে এতটা সুন্দর হয়েছে কি বলবো। আর এই যে দেখো, ফার্স্টেই কিন্তু আমি একটা খয়েরি কালার সুতা দিয়ে যে শার্টিং স্টিচ দিয়ে নিচের বর্ডারটা করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ দেখে যাও। সেলাইগুলো কিন্তু অনেকটাই সহজ, কিন্তু প্যাটার্নটা স্টেপ বাই স্টেপ না করলে ফুলের ডিজাইনটা সুন্দরভাবে আসবে না। উপরে যে পেঁচানো একটা ডিজাইন, এটাও আমি কিভাবে সেলাই করে কিভাবে ডিজাইনটা করেছি সেটাও যদি তোমরা না দেখো তাহলে বুঝতে পারবে না। তাই ভিডিওটা স্কিপ করো না, সবাই আমার সঙ্গে থাকো, সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকো, তাহলে সিলাইটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। আর নিজেরাই সুন্দর সুন্দর জামাতে বা যে কোনো জায়গাতেই এই ডিজাইনটা করতে পারবে। আর যারা এখনও আমার ভিডিওটা দেখতেছো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্রতিবারের মতোই বলবো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার কাছ থেকে ড্রেস অর্ডার করতে চাও তারা আমার পেজে দেওয়া লিঙ্কে গিয়ে আমাকে নক দিতে পারো। যে কোনো ডিজাইনের ড্রেস আমি তৈরি করে দিতে পারবো হাতের কাজ সহ, যে কোনো কাপড়ের উপরে। তাই যদি তোমার তোমরা চাও তাহলে আমার পেজটা ঘুরে আসতে পারো আর দেখতে পারো। আর আমি যখন নতুন নতুন ডিজাইনের ড্রেস তৈরি করি তখন অবশ্যই আমার ভিডিওগুলো এই পে আপলোড দিয়ে থাকি, তাই আমার চ্যানেলের সাথেই থাকতে পারো। যদি কোনো ড্রেসের ডিজাইন তোমাদের ভালো লেগে যায়, বলা তো যায় না, তাহলে আমার কাছে অর্ডার দিতে পারো।
আর এই যে দেখো আমার শার্টিং স্টিচ দিয়ে আমি যে বর্ডারটা করেছি, মানে সরি শার্টিং না, মানে কাশ্মীরি বর্ডার সেলাই দিয়ে যে বর্ডারটা করেছি সেটা কিন্তু আমার কমপ্লিট। এখন আমি হালকা গোলাপি কালারের সুতা নিয়েছি এই ডিজাইন প্যাটার্নটা করার জন্য। আর ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি একটা ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। যেভাবে আমি এটা প্যাচটা দিয়েছি ঠিক সেইভাবে আমি সম্পূর্ণটা ব্যাক স্টিচ করে যাব। আগেই বলেছি এটা স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে দেখলে অবশ্যই তোমরা করতে পারবে। সেলাইগুলো একদমই সহজ, কিন্তু স্টেপ বাই স্টেপ না করলে কি যেই ফুলের যে পেঁচানো যে ডিজাইনটা কলিটা সেটা কিন্তু সুন্দর লাগবে না। আসলে আমরা তো শিলি সবাই পারি, কিন্তু শিলিরও কিছু নিয়ম থাকে, আর সেই নিয়ম অনুযায়ী যদি আমরা সেলাই করি তাহলে কিন্তু আমাদের সেলাইগুলো খুব সুন্দর হয় আর খুব দেখতেও সুন্দর লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে সবাই আমার সঙ্গে থেকো আর সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। ব্যাক স্টিচটা দেওয়ার পর আমি এখন আরেকটা সেলাই দিব, আর এটা হচ্ছে বাটন স্টিচ বা বুতাম গাঁট সেলাই যেটাকে বলি আমরা। আর এই বুতাম গাঁট সেলাইটা আমি এই যে ব্যাক স্টিচ সেলাইটা দিয়েছি সেটার ভিতরে ভিতর দিয়ে আমি সুন্দরভাবে একেবারে পেঁচানোভাবে এই গোলাপি কালার সুতা দিয়ে আমি ফার্স্টে দিয়ে যাব। তারপরে খয়েরি কালার সুতাটা কিভাবে দিয়েছি সেটাও দেখা দেখতে হলে অবশ্যই স্কিপ করো না ভিডিওটা, কারণ একটা কাজ করতে হলে সেটা সম্পূর্ণটা না দেখলে কিন্তু মাথার মধ্যে অবশ্যই কাজটা ঘোরে যে কিভাবে না কিভাবে করেছে। তাই যারা শিখার আছো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর আমি ভিডিওটা কোনো স্কিপ করিনি বা কোনো টেনে দিইনি, যাতে তোমাদের দেখার সুবিধা হয়, যে কারণে ভিডিওটার কাজগুলো সম্পূর্ণ ইজিভাবে দেখতে পারবে। আমার গোলাপি কালারের সুতার কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি খয়েরি কালারের যে সুতাটা নিয়েছিলাম সেটা দিয়ে আবার আরেকটা কাজ করে যাচ্ছি। মানে যেই বোতাম গার্ড সিলাইটা আমি দিয়েছি সেটার উপর দিয়ে আবার আরেকটা স্টেপ দিয়ে যাব। ঠিক যেইভাবে আমি পেঁচানো করেছি ঠিক ওইভাবে ওই মাথা থেকে আমি সুন্দরভাবে আবার এভাবে পেঁচিয়ে আবার করে যাব।
আগেই বলেছি কাজগুলো কিন্তু অনেক সহজ, খালি স্টেপ বাই স্টেপটা একটু দেখে একটু নিলেই হবে, তাহলেই দেখতে পারবে সুন্দর একটা ফুলের লুক তোমাদের চলে এসেছে। আর এই যে দেখো কি সুন্দর লাগতেছে কলিটা। আর এখন আমি উপরে এই খয়েরি কালার সুতা দিয়ে এভাবে আমি শার্টিং স্টিচ দিয়ে করে যাব এই ডিজাইনটা। দেন আমি আরেকটা সুতা ইউজ করব। আগে আমি এভাবে অর্ধেক অর্ধেক করে এই ডিজাইনটা করে যাচ্ছি। এখন আমি গোলাপি কালারের সুতা দিয়ে আবার সেই এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে যে এই উপরে ফাঁকাগুলো রেখেছি সেটাও আমি ভরাট করে দিব, তাহলেই কিন্তু ফুলের ডিজাইনটা একবারে সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে আর দেখতেও বেশ ইউনিক লাগবে। আগেই বলেছি স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু ফুলের ডিজাইন এমনি সুন্দর দেখায়, তাই তোমরা চাইলে এই কাজটা দেখে নিজেরা নিজেদের ড্রেসে কমপ্লিট করতে পারো।
এখন যে নিচে ডাটা ডান্ডিটা আমি দিয়েছি, একটা পাতা দিয়েছি দুটা, এই দুইটা পাতা আমি সবুজ কালারের সুতা দিয়ে শার্টিং স্টিচ দিয়ে আমি ভরট করে যাব ঠিক এইভাবে।
এই তো আমার ফুলটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।